আমি বাঁচার উপায় নাই, আমার সম্মান রক্ষার উপায় নাই, কিন্তু শক্তিশালী বাঘ আমাকে কেন সম্মান করে, গাভীটা আমাকে কেন সম্মান করে? ও আল্লাহর বান্দা, একমাত্র কারণ এই সম্মান আমি টাকা দিয়া কিনি নাই, সম্মান আমার আল্লাহ দিছে। কে দিছেন? এই জন্য বাঘ আমাকে সম্মান করে, হিংস্র প্রাণী সম্মান করে, পাখি আমাকে সম্মান করে, গর্তের পিপিলিকা সম্মান করে, গর্তের সাপ আমাকে সম্মান করে। মানুষ বড় দামি, আবার এই মানুষের ভেতরে যারা মুমিন ইমানওয়ালা তারা আরো দামি। সমস্ত মুমিনদের ভেতরে একমাত্র আম্বিয়ায়ে কেরাম দামি, নবী রসুলরা দামি, আর সব নবী রসুলের মধ্যে শ্রেষ্ঠ রাহমাতুল্লিল আলামিন, সে বড় দামি। নবী কেমন দামি? যে নবীর ঘাম থেকে মেশকের ঘ্রাণ, আপনার আমার ঘাম থেকে মেশকের ঘ্রাণ, বরং আপনার আমার ঘামের কারণে কেউ পাশে দাঁড়াতে পারে না। কি রহমতের নবীর ঘাম থেকে মেশকের ঘ্রাণ, রহমতের নবীর চেহারা মোবারক দেখার জন্য গর্তের পিপিলিকা আল্লাহর কাছে আরজি পেশ করে। এরে নবীর আশেক, আর এই জমিনে নবীদের যত উম্মত আছে, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, সব উম্মতের মধ্যে রহমতের নবীর উম্মত আমাদের মর্যাদা সবার থেকে বেশি। মুসা নবীর উম্মতের দাম বেশি না শেষ নবীর উম্মতের দাম বেশি? দেখ যা কুরআন মে আয়ে মুহতারাম, মুস্তফা কি উম্মতে খায়রুল উমাম। রহমতের নবী যেমন শ্রেষ্ঠ, রহমতের নবীর উম্মতেরাও শ্রেষ্ঠ। রহমতের নবীকে আল্লাহ কোরআন দান করেছেন। কোরআন এটাও সারা দুনিয়ার মধ্যেই আদম নবী থেকে আজ পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত যত কিতাব আসছে আসবে, মানুষ বানাবে, সব থেকে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআন। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাসতু কাদিম। আপনাদের খারাপ লাগতেছে? দেখছেননি আমি যে বারবার বারবার ওয়াজে বলি, ভাই মনিটরের সাউন্ড বাড়াও, আমি যে বারবার বলি বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। কি বান্দা চাইলে, আল্লাহ চাইলে। আহলে সুন্নাত ওয়াল জামাত তারা চাইছিলেন মাগরিবের আগে বয়ান শেষ হয়ে যাবে, ঠিক নেই? আমাকে টেলিফোন করা হলো, আমি বললাম প্রোগ্রাম আছে, আসরের নামাজ পড়ে বয়ান করব।
বান্দা চাইছে মাগরিবের আগে শেষ, আর এক দল আল্লাহর বান্দারা চাইছে এখানে যেন কোনো ওয়াজ নাই হয়। এরা বৃষ্টি পাইয়া খুশি না বেজার? খুব খুশি। এই 15 বছরে যেই পরিমাণ খুশি হয় নাই, আজকে বৃষ্টিতে তারা আরো খুশি। আল্লাহ কাজা তো গো একটু খুশি করলাম। কিন্তু যারা মাগরিব পর্যন্ত যাইছিল, এগো মনটা খুশি না বেজার হয়ে গেছে, চোখে পানি। চাইছিলাম মাগরিব পর্যন্ত হবে, তাও তো হচ্ছে না বৃষ্টি। আল্লাহকে তবু খুশি করবো, একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর, মাগরিব না, আমি আল্লাহ ভরপুর বয়ান শোনার ব্যবস্থা করে দিব। বান্দা চাইলে কিছু হয় না, আল্লাহ চাইলে। কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এরে আল্লাহর গোলাম, আল্লাহ পাকে মাহফিল নাজাত ও হেদায়াতের জন্য কবুল করেন। আরো আস্তে করে বলেন। আহলে সুন্নাত ওয়াল জামাত মাধবদী থানা শাখার এই প্রোগ্রাম সারা ওয়ার্ল্ডের মানুষ এটাকে জানে এবং চিনে, শুনে, ঠিক নেই? এটা কোনো ব্যক্তির কিছু খবরদারি ধারণা করবেন না। আচ্ছা, এই সংগঠন যারা করে বা এর দায়িত্বে যারা আছে, এরা এখান থেকে কি টাকা নিয়ে বাড়িঘর করে? এই ধারণা করা, ওই একটু আগে আয়াত পড়ছি, ধারণা কবিরা গুনাহ। قال النبي صلى الله عليه وآله وسلم إياكم والظن فإن الظن أكذب الحديث। খবরদার, তোমরা খারাপ ধারণা করিও না, এটা সব গুনাহের মূল হলো খারাপ ধারণা। আর এই খারাপ ধারণার থেকেই হয় গীবত, শেকায়াত। খবরদার, গীবত করা মারাত্মক অপরাধ। আল্লাহ পাকে গীবত থেকে আমাদেরকে হেফাজত করেন। এরে নবীর উম্মতের দল, উম্মত এখন দিশেহারা, পথ হারা, মত হারা। এখন এই উম্মত কোথায় যাবে? একমাত্র ঠিকানা উলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে জীবনকে পরিচালনা করবে। এরে নবীর আশেক, আজ সারা দুনিয়ার ভেতরে আল্লাহর কোরআন নবীর আদর্শ নিয়ে যারা চলে তাদের সম্মান এত বিপদ, এত বিপদ, এরপর আলেমের সম্মান কমে নেই। আচ্ছা, সম্মান যে আল্লাহ দিছেন আখিরি নবীর উম্মত, এদের মধ্যে যারা কোরআনওয়ালা, ইলিমওয়ালা, আমলওয়ালা, এদের সম্মান সবার উপরে। আর এই সম্মানটা কি কোনো একটা অবস্থার সাথে সম্পর্ক? হ্যাঁ, যে আলেমের সম্মান থাকবে কতক্ষণ? কয় আলেম মাদ্রাসায় পড়াইবে যতক্ষণ, এরকম নাকি? হ্যাঁ, এর ভেতরে নবীর সুন্নাত যতক্ষণ থাকবে সম্মান ততক্ষণ থাকবে। চাই সে মসজিদ ইমামতি করুক আর না করুক, চাকরি করুক আর না করুক, মাদ্রাসায় থাকার না থাক, কোরআন আছে, সুন্নাত আছে, সম্মান আছে। রিজিকের মালিক কি চাকরি? রিজিকের মালিক কে? আল্লাহ গর্তের পিপিলিকারে খানা দেন না, জঙ্গলের প্রাণীদের খানা দেন না? তো আল্লাহর কাছে কি ওরা দামি না আমরা দামি? হাজারো লাখ প্রাণীকে যদি আল্লাহ খানা দেন, পিপিলিকাকে আল্লাহ রিজিক দিতে পারেন, আমাদের দিবেন না? তাহলে পাগল কেন হয়েছ? এত খানার জন্য পাগল কেন? কুত্তায়ও খায়, গরুয়েও খায়, ওর জন্য আল্লাহ খানা বানাইছেন। কিন্তু মানুষের খানা বড় পিওর, মানুষের খানা বড় পিওর। মানুষ আমাদের দাওয়াত দেয়, মোহব্বত করে হাদিয়া দেয়, খানা খাওয়ায়, পিওর খানা খাওয়াই, আবার মাপ চায়, হুজুর যেইভাবে খেদমত করা দরকার ছিল করতে পারি না, মাফ কইরা দিয়েন। এলমেরা ইজাজু করদন বেহিসাব, খলকে রা দাদন জওয়াবে মা সাওয়াব। আল্লাহর নবী বলেন, দুটো জিনিস ধরে রাখ, কোরআন আর সুন্নাত। নবী সুন্নতের কথা বললেন কেন? হাদিস বলতে পারতেন। এ বিষয়ে আলোচনা উলামায়ে কেরাম করে থাকেন, আপনারাও শুনে থাকবেন, আমি ওদিকে যাব না। আয়াতের মধ্যে নিয়ে কিছু আলোচনা করব। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, হে রহমতের নবী, আমি আপনাকে দুনিয়ায় পাঠাই নাই, হ্যাঁ পাঠিয়েছি জগৎ সমূহের রহমত হিসেবে। ভালো করে বুঝেন, নবীকে রহমত করে পাঠাইলাম বললেই তো হইতো, আল্লাহ আগে নেতিবাচক শব্দ কেন ব্যবহার করলেন? ও নবী, আমি আপনাকে পাঠাই নাই, আবার বললেন হ্যাঁ পাঠিয়েছি জগৎ সমূহের রহমত হিসাবে। পাঠাই নাই এই শব্দ বলে আবার কেন?
বললেন, হ্যাঁ পাঠিয়েছি। বলে দুনিয়ার মানুষের জেহেনটাকে স্পষ্ট করে বলে দিলেন, ও মানুষ, ভালো করে মনের ভেতরে ঢুকাও, স্থায়ীভাবে ভালো করে বুঝাও, আমার নবী একমাত্র নবী, রহমতের নবী। এই নবীকে আমি আল্লাহ ভিন্ন কোনো কারণে পাঠাই নাই, একমাত্র রহমত হিসাবে পাঠিয়েছি। জগৎ সমূহের জন্য নবী রহমত। অনেকে তর্জমা করে থাকেন উভয় জগতের জন্য নবী রহমত। উভয় জগৎ মানে দুনিয়ার জগৎ, পরকাল জগৎ। আর আমি তর্জমা করলাম জগৎ সমূহ, কারণ দুই জগৎ না, রুহের একটা জগৎ আলাদা, মায়ের গর্ভের একটা জগৎ আলাদা, দুনিয়া নামক জগৎ আলাদা, কবর জগৎ আলাদা, হাসরের মাঠের একটা জগৎ আলাদা, জান্নাত ও জাহান্নামের একটা জগৎ আলাদা। আমার নবী উভয় না, সমস্ত জগতের জন্য রহমত। আল্লাহ হলেন রব্বুল আলামিন, আর আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহ হলেন জগৎ সমূহের রব, আর আমার নবী হলেন জগৎ সমূহের রহমত। রুহের জগতের জন্য নবী আমার রহমত। রহমতের নবী রহমত নিয়ে আসছেন মক্কা নগরীতে। এমন এক সময় মক্কাতে নবী আসলেন, যেই সময় মক্কার মানুষ ছিল সারা দুনিয়ার মধ্যে চরম খারাপ, চরিত্রহীন। মক্কার মানুষের মতো খারাপ এই জমিনের কোথাও এরকম খারাপ মানুষ ছিল না। মক্কার মানুষ এত খারাপ, চরিত্রের কোনো ভালাই নাই। সবাই জানে জাহেলিয়াতের পর্দায় তারা আটকানো। বাইতুল্লাহর পার্শ্বে নারী পুরুষ উলঙ্গ হয়ে যায়, তাওয়াফ করে, নারীদের পছন্দ করে না, কন্যাদের গলা টিপে হত্যা করে আপন বাবা। কন্যা হলে লজ্জা পায়, কন্যাদের পছন্দ করে না বাবা, সমাজে মাথা উঁচু করে না, লজ্জা। বর্তমানেও কিছু কুলাঙ্গার জমিনে আছে, ছেলে হলে খুশি হয়, কন্যা হলে কষ্ট পায়। আছে না নাই? রহমতের নবী আসিয়া বললেন, না, কন্যাদের সম্মান অনেক উপরে। আমি এত বড় দামি এক ব্যক্তি, রহমতের নবী, আমার একটা ছেলে নাই, আমি চার কন্যার বাবা। আমিও নবী, চার কন্যার বাবা। নবী দুনিয়াতে আইসা প্রত্যেকটা সেক্টরে শান্তির বাড়ি ধারা কায়েম করলেন। মক্কার মানুষগুলো এতটা খারাপ ছিল, ওই জায়গায় নবীকে পাঠাইলেন আমার আল্লাহ। চারদিকে দুশ্মন। আবার নবী আসার আগে আব্বাকে নিয়ে গেলেন, শিশুবেলা মাও চলে গেল।
আমাদের দেশের বড় হুজুর মাধবদী এলাকায় কোনো খারাপ এলাকা থাকলে, জেনা হয় যেখানে, পতিতালয়, ওখানে যদি এলাকার মানুষ আইসা উজানির হজরতেরে বলে, হুজুর আপনি মাধবদী থাকেন, আপনি একজন আল্লাহর খাঁটি অলির আওলাদ, আপনার কাছে আমাদের আবদার, এই বিষয়টা কি করা যায়? হুজুর পরামর্শ করার পরে বলবে, এই এলাকার কিছু মানুষ আগে ওখানে দেখো গিয়া কি হালাত। হুজুর যদি বলে না তুমগো যাওয়া লাগবে না আমি যাব, সবাই বলবে না হুজুর আপনি এত বড় হুজুর, ওখানে এই পরিবেশ নাই যে আপনি যাবেন, দেখার জন্য যেতে পারবেন না, আপনি এত বড় হুজুর ওখানে যাবেন কিভাবে? হুজুর তো যাবে ভালো নিয়তে, এরপরও সবাই বাধা দিবে ওখানে যাইয়েন না, আমরা আগে গিয়ে দেখি পরিবেশটা একটু লাইন মতো হলে আপনাকে নিব, ঠিক না? এর থেকেও খারাপ মক্কার মানুষের হালাত, চারদিকে দুশ্মন, আর সেই জায়গায় সৃষ্টির শ্রেষ্ঠ আদর্শের নবীকে আল্লাহ কেন পাঠাইলেন? আর মানুষগুলো এত খারাপ বা কেন হইল? আপনাদের মাধবদীর কেন্দ্রীয় মসজিদের পাশে যার বাসা, ওই মানুষটা যেই পরিমাণ উল্টাপাল্টা করবে অন্যদের তুলনায় কম, কথা ঠিক না? মসজিদের দূরের মানুষটা যেই পরিমাণ খারাপ হবে, মসজিদ মাদ্রাসার পাশের মানুষটা একটু কম খারাপ হবে, কারণ পাশে মসজিদ, ঠিক না? আতরের দোকানের তো একটা ভাব আছে না, ওখানে থাকলে তো একটু ঘ্রাণও আসবে। তাহলে মক্কার মানুষের মতো খারাপ আর কোথাও নাই, অথচ মক্কার মানুষ এত খারাপ হবে কেন যেখানে আল্লাহর ঘর আছে, যেখানে আল্লাহর এত দামি একটা ঘর, যেই ঘরটার দিকে তাকাইলেই সওয়াব, কিছু বলা লাগবে না, শুধু তাকাইবেন সওয়াব। সুবহানাল্লাহ। এ না এত দামি একটা ঘর। ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ জমিন বানায় একটা ঘর বানাইলেন, হেদায়াতের ঘর, ইবাদতের ঘর। এত দামি একটা ঘর, যেই ঘরটার দিয়ে তাকাইলে সওয়াব, কিচ্ছু বলতে হবে না। জমিনে এমন কিছু জিনিস আল্লাহ দিছেন, বান্দা শুধু তাকাইবে সওয়াব। মায়ের দিকে তাকাও সওয়াব, বাবার দিকে নেক নজরে তাকাও সওয়াব, তাকায় থাকো সওয়াব। আল্লাহর প্রিয় বান্দা উলামায়ে আহলে হক, আল্লাহর কঠিন মোহাব্বতের গোলামদের দিয়ে তাকাও সওয়াব।
আল্লাহর কোরআন খুলিয়া তাকায় তাকায় দেখো সওয়াব, আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখো সওয়াব। যেই বাইতুল্লাহর এরিয়ায় একবার আল্লাহ বললে 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব, একটা সেজদা দিলে 1 লক্ষ বার সেজদা দিলে যেই পরিমাণ সওয়াব একটায় তা হবে। এত দামি ঘরের মানুষ কেন এতটা চরিত্রহীন হলো? কারণ কি? অনেক লম্বা কারণের নির্যাস কথা হলো, এই মক্কার ঘর থাকার পরও মানুষের আদর্শ কেন খারাপ? এর একমাত্র জবাব, এদের মাঝে কোনো মুরব্বী নাই। ঈসা নবী চলে গেছেন, মুরব্বী হারা হয়ে গেল, অভিভাবক নাই, কোনো নবী নাই। আমার নবী আসবেন, এর মাঝখানে আর কেউ নাই। মানুষগুলো বেপরোয়া হয়ে গেল। এখন নিজের বিবেকটাকে মুরব্বী বানাইয়া নফসের গোলামে পরিণত হয়ে গেল। মূর্তি পূজা শুরু হয়ে গেল, উল্টা পাল্টা যা পারে আর ওটাকেই সঠিক মনে করে, বিবেকটারে আপন বানাইয়া এরপরে যা করে বলে এটাই সঠিক। কিন্তু না, যখনই মুরব্বী হইয়া রহমতের নবী ডাক্তার হয়ে চলে আসলেন, নবী আসা মাত্রই জমিনের মধ্যে পরিবর্তন শুরু হয়ে গেল। হাজার বছরের অগ্নি জ্বলতেছিল, নিভে গেল। রহমতের নবী আসা মাত্র রহমতের বাতাস মক্কায় শুরু হয়ে গেল, আসা মাত্রই। কিন্তু কপাল খারাপ, ওই নবীকে গাছ চিনলো, মা চিনলো, আমরা আদম সন্তান সেই নবীর উম্মত হয়ে নবীরে চিনলাম না। যদি চিনতি রে বাবা, নবীর সুন্নতের জবাই করতি না। ও যুবক আল্লাহর গোলাম, ভালো করিয়া বুঝো, এই দুনিয়াতে কত বাহাদুরি করেছো, কত বন্ধু আর বান্ধব নিয়ে আড্ডা দিয়েছো। আমি সব জায়গায় এই ইদানিং বয়ানে বয়ানে ওয়াদা করা একটা দাবি করি যুবকদের কাছে, মুরব্বীদের কাছে না। ও যুবকেরা, কোন জায়গায় বসে আছো জানো না? রহমতের নবী কি বলছে জানো নি? নবী বলেন, বুড়ারা, আমি এতিম, আমার আব্বা নাই, আম্মা নাই, সবাই আমার দুশ্মন। সেই বিপদকালে বুড়ারা আমার বিরোধিতা করেছে, যুবকেরা আমি মুহাম্মদের উপকার করেছে। বুড়ারা নবীর বিরোধিতা করেছে, যুবকেরা নবীর উপকার করেছে। আবু জাহাল নবীর দুশ্মন বুড়া, আবু লাহাব নবীর বিরুদ্ধে কথা বলে বুড়া, উতবা নবীর দুশ্মন বুড়া, সাহেবা নবীর দুশ্মন বুড়া।
আর নবীর যত আপন সব যুবক, 7 বছর থেকে 11 বছরের বান্দা হযরতে আলী নবীর হাতে হাত লাগায় কালেমা বললেন 7 থেকে 11 বছরের মধ্যে। হযরত আলী এতদিন ছিল নবীর চাচাতো ভাই, এখন হলেন সাহাবী, কিছুদিন পরে হবেন জামাতা। আলী বুড়ানা যুবক? নবীর কাছে আইসা সহযোগিতার জন্য দাঁড়ায় গেলেন। নবীজি কলিজা দিয়া দোয়া করলেন, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমি মুহাম্মদ ইলম ও হিকমতের ঘর, আর এই ইলমের ঘরের দরওয়াজা আমার আলী। নবী এমন দোয়া দিলেন, সাথে সাথে কবুল হয়ে গেল। আল্লাহ হযরত আলীকে এই পরিমাণ ইলম দান করেছেন। হযরত আলী বলেন, ও দুনিয়ার যুবকেরা শুনো, এলেমের দাম কত। মান আল্লামানি হরফান ইনশাআ বা ওয়া ইনশাআ আতাকা, আমাকে একটা অক্ষর যিনি শিখাইছেন তার মূল্য তো এত বেশি আমার কাছে, চাইলে ওই শিক্ষক আমাকে গোলাম বানাইয়াও রাখতে পারবেন, বিক্রিও করে দিতে পারবেন। তার অধিকার এত বেশি আর আমি তার কাছে এতটাই দুর্বল। ও আল্লাহর বান্দা যুবকেরা, জীবনে যাই করো না করো, ওস্তাদের সাথে বেয়াদবি করিও না, মা বাবার সাথে বেয়াদবি করিও না, মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না, আলেমদের সাথে বেয়াদবি করলে মরার আগে ধ্বংস। মরবা না, ধ্বংস মানে মরবা না। এত তাড়াতাড়ি মরবা কেন? তোমার মরার আগে পাও ভাঙবে, কিডনি যাবে, ক্যান্সার হবে, কত গজব আছে, দোকানে আগুন লাগবে, তাড়াতাড়ি মরবা না। আলেমদের সাথে বেয়াদবি করলে পরিণাম ফলটা মরার পরে না আগে? বলো। মা বাবার সাথে বেয়াদবির পরিণাম ফল মরার আগে না পরে? قال النبي صلى الله عليه وآله وسلم اثنان يعجلهما الله في الدنيا البغي وعقوق الوالدين। রহমতের নবী বলেন, দুইটা অপরাধ আছে যা করলে শাস্তি হবে মরার আগে। কয়টা? এক নাম্বার অপরাধের নাম জুলুম। বলো, এক নাম্বার অপরাধের নাম জুলুমের বিচার মরার পরে না আগে? দ্বিতীয় অপরাধের নাম মা বাবার সাথে বেয়াদবি। মা বাবার সাথে বেয়াদবি করলে বিচার মরার পরে না আগে? বুঝো কিন্তু ভালো করে, খবরদার। জুলুম আবার তিন প্রকার: আল্লাহর সাথে জুলুম, নিজের সাথে জুলুম, অন্যের সাথে জুলুম। আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক। ইন্না শিরিকা লা যুলমুন আযীম। আল্লাহর সাথে শিরিক করা হলো বড় জুলুম। ও আল্লাহ, আমাদেরকে জুলুম থেকে, শিরিকের গুনাহ থেকে আমাদের ঈমান ও আমলকে হেফাজত করে।
নিজের সাথে জুলুম করা, অন্যের সাথে জুলুম করা। নিজের সাথে জুলুমের এক অর্থ, আমার হাতের সাথে জুলুম, চোখের সাথে জুলুম, কানের সাথে জুলুম, জবানের সাথে জুলুম, অন্তরের সাথে জুলুম। আল্লাহ হাত যেই কাজের জন্য বানাইছেন ওই কাজে হাত ব্যবহার না করা হাতের জুলুম। আল্লাহ চোখ যেই কাজের জন্য বানাইছেন চোখ ওই কাজে ব্যবহার না করা চোখের জুলুম। আল্লাহ জবানটা যেই কাজের জন্য দিছেন জবানটা ওই কাজে ব্যবহার না করা জবানের জুলুম। এরে আল্লাহর বান্দা, এটা নিজের সাথে জুলুম। নিজের সাথে জুলুমের আর এক ব্যাখ্যা হলো, আমার আহাল অধীনস্থ যারা, আমার সন্তান আমি বাবা, সন্তান আমার আহাল, আমি স্বামী, স্ত্রী আমার আহাল, আমি মুসল্লি মসজিদের খতিব, মুসল্লি আমার আহাল, আমি মাদ্রাসার শিক্ষক, ছাত্র আমার আহাল। আহালের উপরে জুলুম করা বিচার হবে মরার আগেই। শিক্ষক হইয়া ছাত্রের উপরে জুলুম, বিচার মরার আগে। মা হইয়া বাবা হইয়া সন্তানের উপরে জুলুম, সন্তান হয়ে মা বাবার উপরে জুলুম, মরার আগে বিচার। শিক্ষক হয়ে ছাত্রের উপরে জুলুম, মরার আগেই বিচার হবে। ছাত্র হয়ে শিক্ষকের সাথে জুলুম, আর এটা কেমন জুলুম, এটা কেমন জুলুম? আল্লাহর সাথে জুলুম করছো, আল্লাহ চাইলে ক্ষমা দিয়া দিবেন, কিন্তু না, বান্দার সাথে যদি করো, ওস্তাদের সাথে, শিক্ষকের সাথে যদি করো, মা বাবার সাথে করো, আল্লাহ ক্ষমা দিবেন না মা বাবা ওস্তাদ ক্ষমা না দেওয়া পর্যন্ত। কারণ এটা হলো বান্দার হক। বান্দা ক্ষমা না দেওয়া পর্যন্ত আল্লাহ ক্ষমা দিবেন না। শিক্ষকের সাথে বেয়াদবির বিচারটা মরার পরে না আগে? আল্লাহ মাপ দিবেন না, আগে শিক্ষক মাপ দিতে হবে, না হয় আল্লাহ দিবেন না।
লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বেআদব মাহরুমে গাশত আজ ফজলে রব।
এরে আল্লাহর বান্দারা, প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে। মানুষের সৌন্দর্য হলো আদবের ভেতরে। আপনি শিক্ষিত অনেক, আপনার টাকার অভাব নাই, শিক্ষার অভাব নাই, কিন্তু আদব নাই, কারো কাছে কোনো দাম নাই।
কিন্তু আপনার শিক্ষা অল্প, বাড়িঘর দুর্বল, টাকা পয়সা তেমন নাই, কিন্তু আপনি বিনয়ী, নম্র, ভদ্র, সবাই আপনাকে মোহাব্বত করবে, শ্রদ্ধা করবে। এটা আল্লাহর রসুলের কথা, মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে নিজেকে আল্লাহর সন্তুষ্টির জন্য ছোট মনে করে চলবে, আল্লাহ তার মর্যাদা দিন দিন বাড়ায় দিবে।